হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমরা যারা এই যে নতুন একটা টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে, তোমরা যারা জয়েন করতে চাও তারা অনেকেই খুঁজে পাচ্ছ না কোথায় জয়েন করবা। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তার আগে তোমরা দেখো, আমি আগে আমাকে একটু সাপোর্ট দিবা গাইস। চ্যানেলটা একদমই নতুন, তো আমরা শুরু করি কোথা থেকে। তারপরে তোমার সবার প্রথম এই যে অ্যাচিভমেন্ট এখানে যাবা, তারপরে দেখো কন্টেস্ট এখানে টিপ দিবা, তারপর দেখবা এই জায়গায় একটা ই আছে, এটার ভিতরে আবার টিপ দিবা। তো এটার ভিতরে টিপ দিলে দেখবা, দেখো তুমি যদি 3 নম্বর পজিশন অথবা 2 নম্বর, এই যে তুমি যদি 3 নম্বর অথবা 2 নম্বর হও তাহলে তোমাদেরকে 1000 ডায়মন্ড করে দিবে, আর ওই যে 1 নম্বর হলে 66 লাখ টাকা দিবে। তো দেখতে পাচ্ছ আমি একটি টিমে আছি, তোমরা এখান থেকে টিমে জয়েন করবা। এই যে এখান থেকে স্টার্ট হবে, 15টা ম্যাচ হবে। এখন রেজিস্ট্রেশন আছে 21 তারিখ পর্যন্ত গাইস রেজিস্ট্রেশন হবে, তারপরে 22 তারিখ থেকে খেলা শুরু হবে। তো এই পর্যন্ত ভিডিওটা থাকুক, তো আল্লাহ হাফেজ।